বাবা তুমি?
তুই না বড় ডাক্তার হবি, তোর এই ডাক্তার হই না নমুনা। বাবারে, কত স্বপ্ন নিয়ে আমি তোরে লেখাপড়া করাইতেছি, মাথার ঘাম পায়ে ফাইলা পরিশ্রম কইরা সেই টাকাটা দিয়া আমি তোরে সব সময় লেখাপড়ার খরচ দিতাছি। আমি বাপের ভিটা মাটা পর্যন্ত বিক্রি করে ফেলাইছি শুধু একটা স্বপ্নের জন্যে, আমার পোলা বড় ডাক্তার হইব। এই জন্যে মাথার উপরে রোদরে রোদ মনে করি না, পেটে ঠিক মতো খাই না, শুধু একটা স্বপ্ন নিয়ে আমি এত পরিশ্রম করতেছি। আর তুই আমার সেই স্বপ্নটারে ভাঙ্গে দিলি বাবা।
বাবা আমার মাফ করে দাও বাবা। আমি
এটা কাঞ্চি যাচ্ছে না? দোষ দোষ দোষ, এটা কাঞ্চি যাচ্ছে। ওরে আমার অনেক ভালো লাগে ওরে, তুই একটু ম্যানেজ করে দে না দোস্ত, ওরে অনেক ভালো লাগে আমার।
ভাই তাতে আমি কি করবো ভাই? ভাই এসবের বিটা আমার পেঁচায়ও না, আমি ভাই একটু পড়াশোনা ব্যস্ত আছি।
দেখ দোস্ত, দেখ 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 কিভাবে তাকাইছে, দেখ কাঞ্চি আমার দিকে কিভাবে তাকাইছে, মনে হয় ও আমায় পছন্দ করে। দেখ দোস্ত।
তুমি তো বিশ্বপ্রেমিক বন্ধু, তুমি সাধারণ একটা কাঞ্চি এই মেয়েটাকে পঠাইতে পারতেছো না, তুমি না হাজার হাজার মেয়ে পাঠাও।
দোস্ত সবই ঠিক আছে, তোর কথা আমি মানতেছি দোস্ত, কিন্তু কাঞ্চির সামনে যদি যাই আমি সব কিছু ভুলে যাই দোস্ত, বুঝছো? তুই একটু ম্যানেজ করে দে না দোস্ত, দে দে দোস্ত
আচ্ছা ঠিক আছে, তুমি আমার দুস্থ মানুষ, তুমি এত করে যখন রিকোয়েস্ট করতেছো আমাকে, তোমার হয়ে আমি ওনার সাথে মিট করার চেষ্টা করবো, ঠিক আছে?
দোস্ত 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 প্লিজ প্লিজ, তোরে টিট দিয়ে দেবো বললাম তো।
আচ্ছা কোনো ট্রিটমেন্ট দরকার নাই, আমি তোমার হয়ে ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করতেছি, দেখি আসলে কি করা যায়, ঠিক আছে?
thank you দোস্ত, Thank you. চল দোস্ত। কাঞ্চি দাঁড়াও,
কি ব্যাপার তুমি?
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
যা কথা বলার ক্যাম্পাসে বলো, এই রাস্তার মধ্যে না।
কাঞ্চি কি বলবো, তোমাকে না আমার অনেক ভালো লাগে।
এটা কোনো কথা হইলো? তুমি না আমার ফ্রেন্ড, আমরা বন্ধু হিসাবে অনেক ভালো আছি।
কাঞ্চি দেখো, একটু বিষয়টা ভেবে দেখো।
না ভেবেই কথা বলছি আমি, তোমার সাথে আমার কোনো কথা নাই, রাস্তা ছাড়ো তো।
কাঞ্চি কাঞ্চি, ও আমাকে অপমান করে চলে গেল, সে অন্য কানে রিলেশন করে নাকি? আচ্ছা দেখি বিষয়টা।
আরে দুলাল, কোথায় যাচ্ছ?
ভার্সিটিতে যাচ্ছি
সারাদিন কি খালি পড়াশোনাই করবা নাকি?
এখন, কি করার, আসছি লেখাপড়া করতে, লেখাপড়া নিয়ে তো থাকতে হবে না, তো এখানে নিরিবিলি আছে, একটু ওখানে বসে একটু পড়াশোনা করি।
এখন আর ফ্রেন্ড সার্কেলে থাকো না কেন? প্রেমে টেমে পড়লে নাকি?
প্রেম সেই সুযোগটা আর পাইলাম কোথায়?
আচ্ছা ঠিক আছে, যাকগে, ওটা পরে দেখা যাবে। এখন চলো তো, সামনে পুকুর আছে, একটু বসি।
না, আমি আর এখন সময় নেই, আমি ভার্সিটি যাবো, ওখানে একটু
আরে না, একটু বসো, আসো তো, আসো।
পরে পরে একদিন দেখা যাবে, এখন ভার্সিটিতে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এটা দুলাল আর কাঞ্চি না? তাই তো বলি কাঞ্চি আমাকে পাত্তা দেয় না কেন। ঠিক আছে দুলাল, আমি দেখে নেব, সময় মতে দিয়ে দিব।
আরে দুলাল, কেমন আছিস?
আমি তো ভালো আছি দোস্ত, তুই কেমন আছিস?
আছি, চলতেছে।
কোথায় থাকিস, কি করিস কিছু তো বুঝি না। কই থাকস? সারাদিন কি পড়ালেখা নিয়ে থাকস নাকি?
আমি কি করবো ভাই, গরিব ফ্যামিলির ছেলে আমি, আসছি লেখাপড়া করার জন্য, লেখাপড়া নিয়ে আসি।
পড়ালেখা কর, পড়ালেখা করা ভালো বুঝছস, পড়ালেখা নিয়ে থাক, সমস্যা নাই, কিন্তু জীবনে তো একটু এনজয় করতে হবে না?
সেটাও ঠিক আছে।
এনজয় না করলে কেমনি কি? নে বেটা বিড়ি খা, নে নে।
না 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 দোস্ত, এগুলা এগুলা আমি খাই না।
বিড়ি না খেলে একটা ছেলের পুরুষত্ব আসে না।
না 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 বন্ধু, এগুলা আমি খাই না বন্ধু, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলা আমি খাই না, ভালো লাগে না এটা।
নে আর বেটা নে। এই মেয়েরা সিগারেট অনেক পছন্দ করে বুঝছস, মেয়েরা অনেক পছন্দ করে। দেখস না আমার পিছনে কত মেয়ে ঘুরে। তোর খা বেটা, দে নে, আর টান দে বেটা। একটা ছেলের পুরুষত্ব আসে না সিগারেট ছাড়া, একটা স্মার্টনেস আসে। এই যে বেটা দেখ দোস্ত, ব্যাপার না, প্রথমে একটু সমস্যা নাই, খা, অনেক এনজয় করবি।
হ্যাঁ, আমি খাবো না বন্ধু।
না না দোস্ত, দোস্ত টান দে, আরেকটা টান দে, আরেকটা টান দিলে ঠিক হয়ে যাবে। তো টান দে বেটা, টান দে।
এটা কি দুলাল আর জীবন না? ওরা তো নেশায় লিপ্ত হয়ে গেছে। দুলাল না হয় ভালো ছেলে, কিন্তু জীবনের সাথে মিশে মিশে ও তো খারাপ হয়ে যাচ্ছে। না, এটা কিছু একটা করার দরকার। ঠিক আছে, আমি আজই ওর বাবার সাথে ব্যাপারটা নিয়ে আলাপ করব, দেখি কি করা যায়। দুলালের আব্বাকে একটা ফোন দেওয়ার দরকার, দুলালের ব্যাপারে একটা বিহিত করার দরকার।
কি রৌদ্র, এইরকম পরিশ্রম কইরা পোলাডারে টাকা পাঠান লাগে, তবুও বালা আমার পোলা বড় ডাক্তার হইব, সেনে তো টাকা পয়সা লাগবই। কি ব্যাপার, হঠাৎ করে আবার কিডা মোবাইল করলো?
হ্যালো,
হ্যালো, কিডা?
আপনি কি দুলালের আব্বা বলছিলেন? আমি দুলালের কলেজ থেকে দুলালের স্যার বলছিলাম।
ও, আমার পোলার কলেজের স্যার। স্যার কি হয়েছে স্যার, কিছু কইবেন?
দুলালের ব্যাপারে একটু কথা বলার দরকার, খুব এমার্জেন্সি। আপনি আমার সাথে একটু দেখা করবেন।
কেন স্যার, জামু কেন? আমার পোলা কি কিছু করছে? ও আইলে কইবেন। আচ্ছা স্যার, আমি কালকেই আমি রওনা দিবনি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওখন আবার কি হইল? এই 3-4 দিন আগে তো পোলারে টাকা পাঠাইলাম না, আমার পোলা কোনো অন্যায় করছে? তাইলে কি আমার স্বপ্ন পূরণ হইব না? এত পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফাইলা, কত কষ্ট করে টাকা কামাই, শুধু পোলাটার বড় ডাক্তার হইব এই স্বপ্নটা নিয়া। আল্লাহ গো, আমি তো জানি না কেন আমারে স্যারে যাইতে কইল। আল্লাহ তুমি ভালো খবর শোনায়ও, আমার এই কষ্টটা তুমি বৃথা যাইতে দিও না আল্লাহ, বৃথা যাইতে দিও না। আমি বুলবুল স্যারের কাছে আইছি।
ও, উনি তো বাইরে আছেন।
ও বাইরে গেছে?
জি।
ওনার যে আমার খুব দরকার। আমার পোলা না এই কলেজে লেখাপড়া করে, আমার পোলার নাম দুলাল, স্যারের কইলেই চিনবো।
ও আচ্ছা আচ্ছা
আর আমি দুলালের আব্বা।
আচ্ছা ঠিক আছে, স্যার বাইরে থেকে আসলে আপনাকে আমি জানাই দেবো, ঠিক আছে? আপনি ওখানে একটু বসেন।
ও এনে বসতে হইব?
হ্যাঁ বসেন, এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, বইতাছি।
আচ্ছা আচ্ছা
ল বাপ, অনেক রোদ উঠছে, গলাটা শুকায় গেছে, একটু পানি খেয়ে আহি। চল যাই, আমরা একটু পানি খেয়ে আহি, গলাটা শুকিয়ে গেছে।
ঠিক আছে, ওই সামনে দোকান আছে, ওখানে যায় পানি খান।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি দুলালের আব্বা?
হয়, আমি দুলালের আব্বা, গ্রাম থেকে আইছি। তা আমারে কিসের জন্য আসতে কইছেন স্যার?
ও, দুলালের ব্যাপারে একটু কথা বলবো এই জন্য আসতে বলছিলাম।
কেন, আমাকে দুলাল কিছু করছে?
কিছু করছে বলতে আপনার দুলাল স্মোকে লিপ্ত হয়ে গেছে, বাজে পোলাপানের সাথে আড্ডা দিয়ে একেবারে ই হয়ে গেছে।
হায় হায়, এইটা আপনি কি কন স্যার? আমার পোলা বাজে পোলা মানুষের সাথে মিশা নষ্ট হয়ে যাইতেছে।
আপনি ভেঙে পড়বেন না, আপনি গার্জিয়ান হিসাবে ব্যাপারটা আপনাকে জানানোর দরকার, এই জন্যই আপনাকে খবর দিয়েছি।
স্যার, আমার এই পোলাটারে না আমি অনেক পরিশ্রম করে মানুষ করতেছি। আমার শরীরের যত পরিশ্রম আছে, বাপের যত ভিটা বিটা আছে, সব কিছু বিক্রি করে আমার এই পোলাটারে আমি মানুষ করতেছি, শুধু ডাক্তার বানামো।
সে আমি জানি,
আর আপনি এটা কি কইতাছেন?
সে জানি, আপনি ভেঙে পড়বেন না, আপনি ভেঙে পড়বেন না। আপনার সাইড থেকে আপনি ছেলেকে বুঝান, আর আমাদের কলেজ থেকে আমরা সবাই ওকে ডেকে ব্যাপারটা বুঝিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে স্যার, যেটা ভালো হয় সেটাই কইরেন। আমার এই স্বপ্নটা জানি ভাঙ্গে না যায় স্যার।
না না, আপনি কাঁদছেন কেন? আপনি টেনশন করবেন না।
আমার দুলাল কই আছে?
আছে হয়তো, সকালে আসছিল, ক্যাম্পাসেই হয়তো আছে, আশেপাশে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দুলালের সাথে আমি দেখা করতেছি স্যার।
হ্যাঁ
আপনারা একটু দেখেন স্যার, আমার এই পরিশ্রমের টাকা জানি বৃথা না যায় স্যার।
অবশ্যই অবশ্যই, আমার সাইড থেকে আমি দেখবো ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি?
তুই না বড় ডাক্তার হবি, তোর এই ডাক্তার হই না নমুনা। বাবারে, কত স্বপ্ন নিয়ে আমি তোরে লেখাপড়া করাইতেছি, মাথার ঘাম পায়ে ফাইলা পরিশ্রম কইরা সেই টাকাটা দিয়া আমি তোরে সবসময় লেখাপড়ার খরচ দিতাছি। আমি বাপের ভিটা বাটা পর্যন্ত বিক্রি করে ফেলাইছি শুধু একটা স্বপ্নের জন্যে, আমার পোলা বড় ডাক্তার হইব। এই জন্যে মাথার উপরে রোদ্রে রোদ মনে করি না, পেটে ঠিক মতো খাই না, শুধু একটা স্বপ্ন নিয়ে আমি এত পরিশ্রম করতেছি, আর তুই আমার সেই স্বপ্নটারে ভাঙ্গে দিলি বাবা।
বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, আমি আমার ভুলটা আমি বুঝতে পারছি বাবা, আমি আর কখনো এরকম করবো না বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করবো বাবা। বাবা আমার মাফ করে দাও বাবা, আমি আর কখনো এরকম করবো না বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করবো বাবা, আমার মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, উঠ বাবা। এতদিন যা করার করছস, অহন ওই খারাপ পথ থেকে ফিরায় বাবা। আমার এই স্বপ্নটারে পূরণ কর, আমার এই স্বপ্নটারে তুই বৃথা যাইতে দিস না বাপ।
আমি তোমার স্বপ্ন পূরণ করুন বাবা। আমি অনেক বড় ভুল করে ফেলছি, খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশে। আমি তোমার স্বপ্ন বৃথা যেতে দিব না বাবা।
তাইলে তুই আমার মাথা ছুঁয়ে কথা দে, আর কোনোদিন এই নেশা পানি করবি না, লেখাপড়া করবি। ক বাপ, ক।
আর কোনো দিন নেশা পানি করবো না বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করবো বাবা।
ঠিক আছে বাবা, তাইলে অহন থেকে তুই ঠিক মতো লেখাপড়া করিস বাবা। চল যাই।
আসুন আমরা সবাই দুলালের মতো বাবা মার স্বপ্নগুলো পূরণের লক্ষ্যে অটুট থাকি।